গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর ভগবানের আশীর্বাদে। তো welcome to my channel Panchanan Pramanik. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো, প্রত্যেক দিন আমরা তোমাদেরকে অন্য অন্য কাজ দেখাই, আর আজকে দেখো সকালে কিভাবে আমরা জল ধরি। তো সকালে আমাদের এই জলের কষ্ট না বন্ধুরা অনেক অনেক ছিল, কিন্তু এখন আর জলের কষ্ট নেই বিগত দু বছর ধরে। কেন বলো তো, আমি বাড়িতে সাবমার্সিবল করেছি, তো তার জন্য জলের কষ্ট নেই আর অনেকটাই সুবিধা হয়েছে। আর দেখো ইচ্ছা মতো জল কাজ করছি, তোমাদের দাদাভাই ধুচ্ছে, আমার পছন্দ হচ্ছে না, আমি আবার ঘুরে ধুয়ে ধুয়ে জল ভরছি। হ্যাঁ বন্ধুরা দেখো, আর এই দেখো আমার তো স্নান টান সব হয়ে গেছে, স্নান করে আমি চলে এলাম তোমাদের কাছে জল ভরার জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আমার মেয়ে যেহেতু বাড়িতে আছে, আজকে রবিবার, তো তার জন্য দেখো আর পুরো ভিডিওটা আমার মেয়েকে বললাম তুমি তুলে দাও, আর আমি ভিডিওটা আজকে এই ব্লগটা দেব। তো দেখো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল স্নান হয়ে যায়। হ্যাঁ, স্কুল ছাড়তে যাওয়ার আগেই কিন্তু তার স্নান হয়ে যায়। তো বলছে স্নান না করলে আমাকে একদম ভালো লাগে না বাড়ি থেকে বাইরে বেরোতে, তো তার জন্যে স্নান টান করে জল ধরার পর্ব চলছে। আর এদিকে মিস্ত্রিরা চলে এসেছে অলরেডি কাজ করার জন্য। এদিকে দেখো পুরো এই হল রুমটা আমাদের নতুন হয়েছে, আর আরও ওই পেছন দিকে আরও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো মিস্ত্রিরা এসে কাজ করছে। আর সবাই জন্য জল ধরে রাখা হয়েছে। আর বাড়িতে অনেক কাজ অনেক কাজ, তার জন্য ঠিক রোজ রোজ আমি তোমাদের ভিডিও দিতে পারছি না। আর ভিডিও তৈরি থাকছে কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। আর তখন এলবি করতাম, এলবি করে করে তোমাদের সঙ্গে থাকতাম, আর এখন এলবি না করে এখন তাও সময় দিতে পারছি না। দেখো পরের পর বালতির পর বালতি জল ভরে ভরে ঘরে রাখছি, কেন কি সবসময় তো জল মেশিন ছাড়বে না, যখনই মেশিনটা ছাড়া হয় তখনই আমরা জলটা ধরে রাখি, এইভাবে সংগ্রহ করে রাখি। তো এই দেখো এইভাবে আমরা ঢাকা দিয়ে রেখে দিই খাওয়ার জলটা, আর কোনো সমস্যা হয় না। আর এইখানে দেখো ওইখানে কাজ হচ্ছে বলে বাবাকে এইখানে রেখেছি, আর বাবার পুরো সেবা যত্ন আমরা দুজনেই করছি। দুজনে কেন বলবো, বাচ্চা দুটোও করছে, যখন যেটা অসুবিধা সুবিধা সবাই মিলে করছি। আর তার মধ্যে ওয়াইটিরও কাজ করছি। আবার এদিকে দেখো একটা থালা ওখানে ঢাকা দিয়ে দিচ্ছি, খাবার জলটা তো একটু ঢাকা ঢুকি দিয়ে রাখলাম। আর এদিকে দেখো কিছুটা ফুল তুলেছি, আর একটু ফুল তুলবো, আমার গোপাল সোনাকে আজকে একটু বাইরে বের করব। আর গোপাল সোনা সব দিন বাড়ির ভেতরে থাকে, তো আজকে গোপাল সোনাকে বাইরে বের করে একটু আনন্দ দেবো কেন। আর এইখানটায় দেখো আমার গোপাল সোনার সব জিনিস থাকে।
মানে মাথার মুকুট থেকে, মাথার চুল থেকে, সেন্ট থেকে, চুড়ি, জামা কাপড় সব এইখানে রেখে দিই। আর এইখানে আমার গোপাল সোনাকে বসিয়ে রাখি। আর আমি তার সব সকালে উঠে স্নান টান করে সব কাজ একটু একটু করে করব। আর এদিকে দেখো,
তো বন্ধুরা দেখো ফুল তুলছি আমার গোপাল সোনাকে নিয়ে। আরও একটুখানি ঘুরতে পছন্দ করে, তাই ওকে নিয়ে বেরিয়েছি। সব দিন সময় হয় না, আজকে রবিবার, বাড়িতে ছেলে মেয়ে সবাই আছে, তো বললাম তো আজকে একটুখানি বেড়াতে নিয়ে যাব। তো আজকে নিয়ে একটু বেরিয়েছি। আর এই দেখো ফুল তুলেছি। তো গোপাল সোনাও সকাল সকাল উঠে একটু বাইরে বেরিয়ে আহ সবসময় ঘরের মধ্যে থাকে, তাকেও তো মনটা খারাপ লাগে তাই না? তো তাই জন্য ফুল তুলে নিচ্ছি। তো চলো এবারে তাকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে আহ ভোগ রান্না করব। তো সঙ্গে থাকো। তো নিয়ে বেরিয়ে গেছি। তো এখানটায় কাজ হচ্ছে, তোমাদের দেখিয়েছিলাম। তো গোপাল সোনাকে আমি নিয়ে একটুখানি ঘুরছি, সেও একটু দেখুক ঘুরে ঘুরে। তো এই যে কাজ হচ্ছে এখানে, পুরো ঘরটা অপরিষ্কার, মানে যত জিনিস ছিল সব বাইরে বের করে দিয়েছি কালকে, কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সব জিনিস বাইরে বের করে দিয়েছে। দেখো কত এখানটা এখানে কাজ হচ্ছে। তো মানে একটা ঘরের মধ্যে সব রেখে রান্না বান্না, আর সেই পাশে কোনার দিকে রান্না হচ্ছে, সেই রান্না বান্না করে খাওয়া হচ্ছে। আর আমার গোপাল সোনারও ভোগ রান্না হচ্ছে। আর এই দেখো, তো দেখা যাক কি হয়, কতদূর কাজটা শেষ হয়। তো গোপাল সোনারও কাজ আছে, সব কিছু আছে, চলো কাজগুলো করি। গোপালকে স্নান করানো হয়ে গেছে। এই দেখো আমার গোপাল সোনা স্নান করে নিয়েছে। আর এই যে জল টল সব আছে, আমি দেখাবো পরে। তো জামা টামাগুলো পরিয়ে দিই, তারপরে আসবো। তো গোপালকে স্নান করানো হয়ে গেছে, তারপরে ভোগ রান্না করব। আগে ফল টল দিয়ে গোপালকে খাইয়ে দেবো এখন। তো স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে এই দেখো আমার গোপাল সোনাকে মুকুট টুকুট পরিয়ে দিয়েছি। এবারে আমার গোপাল সোনা খাবে, আর তারপরে ভোগ রান্না করব। এখন স্নানের পর্ব শেষ, তারপরে আবার গোপাল সোনাকে ভোগ রান্না করে খাওয়াবো। তো চলো ওখানে বস করে দিই আমার গোপাল সোনাকে। আর এই চুড়িগুলো নিয়েছিলাম না, অনেক বড় হয়ে গেছে। এই চুড়িগুলো যে নিয়েছিলাম আমার গোপাল সোনার জন্য, গোপাল সোনার জন্য হাত থেকে খুলে পড়ে যাবে, তাই জন্য গোপাল সোনাকে বাঁশিটা তো চাই।
ওদিকে স্নান করানোর পরে চলে এলাম ভোগ নিয়ে। তো ভোগটা রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো আমার গোপাল সোনাকে আজকে খিচুড়ি খাওয়ালাম। তো দেখো মুগ ডালের খিচুড়ি আর বাসমতি চাল, একটু সয়াবিন আছে, একটু সবজি আছে, সব দিয়ে আমার গোপাল সোনাকে আজকে খিচুড়ি ভোগ করে খাওয়ালাম। তো দেখো আমার গোপাল সোনা খিচুড়ি ভোগ খাচ্ছে, কি আনন্দ করে মজা নিচ্ছে দেখো বন্ধুরা। আর অবশ্যই ঘি তো দিতেই হবে, ঘিটা না দিলে তো সম্পূর্ণ হয় না, তাই না? তো আমার গোপাল সোনাকে মন্ডা মিঠাই হয়তো দিতে পারি না, কিন্তু এইভাবে ভোগ রান্না করে আমার গোপাল সোনাকে খাওয়াই। আর শুধু আমার গোপাল সোনা খায় না, তার সঙ্গে আমরাও সেবা নিই, তাই তো। তো আমার গোপাল সোনা দেখো জল খেয়ে নিচ্ছে। তো এই দেখো ভোগের খিচুড়ি, ভোগের খিচুড়ি রান্না করে আমার গোপাল সোনাকে খাইয়ে দিলাম। আমার গোপাল সোনা এখন খেলা করবে। আর সব এবার আমাদের জন্য দুপুরবেলায় রুটি বানাতে চলে এলাম। তোমাদের দাদাভাই বলছে আজকে মিস্ত্রিদেরকেও রুটি চা দেবে আর আমরাও খাবো। তো দেখো এইভাবে আমাদের রুটি চা তৈরি করব, রুটি বানাবো আর একটু আলুর তরকারি বানাবো। আর এইভাবে আমি রুটি কয়েকটা ভেজে নেব, কতগুলো হবে এইগুলো খাবে, এগুলো করে নিচ্ছি। তারপরে তো রান্নার পর্ব আছেই, তাই না? আমাদের তো মানে কাজের শেষ নেই, একটার পর একটা একটার পর একটা কাজ লেগেই থাকে। আর আমি বাড়িতে থাকি মানে আমার কাজের শেষ নেই সব সময়। আর যখন তোমাদের সঙ্গে এলবি করতাম তখন কিন্তু এইরকমই একটার পর একটা কাজের চাপ, তার মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে লাইভে থাকতাম। তো বন্ধুরা দেখতে থাকো আমার পরের পর এই দেখো সব একটা একটা করে লেচি কেটে আমি রুটি বানাবো। আর এই দেখো রুটি অলরেডি ভাজতে চলে এলাম, কতগুলো রুটি। তো আর রুটিগুলো কিন্তু খুব ভালোই ফুলে। এইভাবে আমি তাওয়াটাকে সরিয়ে আর এইভাবে গ্যাসে আমি দিয়ে দিই। তো দেখো রুটিটা কি হবে একবার দেখে নাও, খুব টেস্টি হয় খেতে বন্ধুরা, জানো তো, খুব টেস্টি হয়। এই দেখো এইরকম রুটি আর তরকারি হলে আর তো কোনো কথাই হবে না, তাই না? তো চলো সঙ্গে থাকো, কয়েকটা রুটি ভেজে নিই, ভাজার পর তারপরে তোমাদের কাছে আবার আসবো। তো এইরকম করে কতগুলো রুটি। আর আমি না রুটি বানালে সবসময় গোল হয় না, এটা সব থেকে বড় কথা। একবারে গোল সবসময় হয় না, মাঝে মাঝে হয় গোল, কিন্তু সবসময় গোল রুটি বানাতে পারি না। আমাকে নিজেকে হাসি পায় আমার নিজের রুটি দেখে, জানো তো। এইরকম ধরনের আমার রুটিগুলো হয়। আর এইভাবে আমার কিন্তু রুটিগুলো ফোলে, যেই রকম করেই রুটি বানাই না কেন রুটিগুলো একদম টইটুম্বুল হয়ে ফুলে যায়, তো খুব ভালো লাগে। আর এই দেখো রুটিগুলো কিন্তু সব ফুলে যায়, সব ফুলে যায়, একটাও বাকি থাকে না। এপিট ওপিট করে আমি সব রুটিগুলো ভেজে নিচ্ছি। সবাই রুটি খাবে সকালে। এখন বাজে সকাল দশটা, দশটা বাজে। তো তার মধ্যে দেখো তোমাদের দাদাভাই এদিকে
অর্ডার করেছিল, এই দেখো কুরিয়ার এসেছিলো, আমাদেরকে কিছু গিফট দিয়ে গেছে, মানে গিফট নয়, আমরা এটাকে করেছিলাম অর্ডার, তো সেগুলো এসেছে। তো অবশ্যই সবগুলো আসার পরে তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব কী কী কিনলাম, হ্যাঁ শপিং করলাম। তো বাড়িতে বসে শপিং করা এটাতে কত একটা ভালো জানো তো বন্ধুরা। তো দেখো চলে এলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো একবারে চলে এলাম রাত্রেবেলা। রাত্রি এখন বাজে রাত্রি নটা। তো রাত দুপুরবেলায় না মাংস হয়েছিল বন্ধুরা, আর এই এই কাজের মধ্যে দিয়ে না আর সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এইরকম দেখো সব বালিশ জমা করা হয়ে রয়েছে এই ঘরের মধ্যে, আর এইখানে বাবাকে খেতে দিয়েছে। আর এইখানে দেখো বাবা বাথরুম আছে, সামনেই সব কিছু বাবার জন্য রেডি করা। দেখো বাবার জন্য এখানে বাথরুম রেডি করা, যাতে না বাবার কোনো সমস্যা হয়। এইদিকে দেখো বাবার জন্য বাথরুম করেছি। আর এই পাশে দেখো আমাদের সব পরিবারে খেতে বসেছে, সবাই খাচ্ছে। এই পাশে ডাইনিং টেবিল রাখা আছে, এইদিকে খাচ্ছে, তোমাদের দাদা ভাই একটু ম্যানেজ করে দিচ্ছে। আর এইদিকে ঘরের প্লাস্টারটা হয়েছে বলে তার জন্য এই পাশটায় বসে খাওয়া দাওয়া চলছে। তো মানে বিশাল কষ্ট চলছে এখন, বলে না ঘরে থেকে ঘরের কাজ করা মানে বিশাল কষ্ট। তো দুপুরে মাংস হয়েছিল, সেই মাংস তরকারি রয়েছে, শুধু গরম গরম প্রেশার কুকারে ভাত করেছিলাম। তো আমার ছেলে খাচ্ছে, আর এদিকে আমার মেয়ে খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই একটু একটু করে দেখাশোনা করে দিচ্ছে। আর আমার ছেলে বলছে বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে। আমাদের আমার মেয়ে এখানে খাচ্ছে, আমার মেয়ে ছেলে দুজনেই খাচ্ছে। ভীষণ দুষ্টু এরা, জানো তো, ভীষণ দুষ্টু। আর তোমাদের দাদাভাই বলছে বলছে বন্ধুরা আমাদের খুবই কষ্টের মধ্যে চলছে এখন, এখন মানে ঠিকঠাকভাবে কমেন্ট করতে পারছি না, ভালোভাবে বলতে পারছি না, কেন কি ভীষণ কাজের চাপের মধ্যে রয়েছি, এতটাই কাজের চাপ যে বলার নেই। তোমাদের দাদাভাই সেগুলোই বলছে। তো আবার বলছে হ্যাঁ বন্ধুরা পুরো শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তোমাদের দাদাভাই এই দেখো বারবার বলছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এতটাই গরম পড়েছে তোমাদের দাদাভাই গায়ে আর জামা রাখতে পারছে না, বলে এত গরম। তো দেখো এইভাবে আমাদের খাওয়া দাওয়া চলছে ভীষণ সমস্যার মধ্যে। আর আমার তো খাওয়া হয়ে গেছে, ওদিকে বাসন কুসন ধোবো। আর এদিকে দেখো বাবার এদিকে মশারি খাটানো, ওষুধ দেয়া সবই তোমাদের দাদাভাই করে, মাঝে মাঝে আমিও করে দিই, কিন্তু মশারি খাটানোর পালা কিন্তু তোমাদের দাদাভাইয়ের। আমি কিন্তু কোনো সময় মশারি খাটাইনি, এটা একদম বাস্তব, একদম বাস্তব। নিজে যখন ঘুমাবো আমি যে ঘুমিয়ে পড়ি, তোমাদের দাদাভাই উঠে মশারি ঘাটায়, একদম বাস্তব কথা এটা। তো এই দেখো মশারি ঘাটানোর ওস্তাদ, আর এদিকে বাবা উঠে পড়েছে, বাবা বলে মশারিটা ঘাটানো হয়ে যাক তারপরে আমি শোবো। আর এদিকে দেখো আমার বাসন কুসন ধোয়া চলছে। রাত্রেবেলায় বাসন না ধুয়ে রাখলে আমার একদম চলে না। সকালবেলায় এতটাই চাপ হয়, তোমাদেরকে বলেইছিলাম যে সকালে অনেকটাই চাপ হয়, ওই মাঝে মাঝে কুড়ে হয়ে যাই বাসন ধোয়ায়, আর পরে ধুবো পরে ধুবো এইরকম করতে থাকি।
এগুলো সব বাবার ওষুধ, এগুলো সব বাবাকে দিয়েছে, ওষুধ খাওয়া খেতে বলেছে, এগুলো সব কমপ্লিট করতে হবে। এই ওষুধগুলো প্রত্যেক দিন সকালে তিনটে, বিকেলে তিনটে, ছাপ দেওয়াই আছে। এই যে এখানে সূর্য ছাপ দেওয়া আছে, এই যে সূর্য ছাপ মানে সকালে, আর এখানে কোথায় গেল, এইখানে চাঁদের এই যে চাঁদ দেওয়া আছে, এটা হচ্ছে রাত্রে। এইভাবে কন্টিনিউ চলবে এখন পাঁচ ছ দিন খেতে বলেছে। খাওয়ার পরে তারপরে কেমন থাকে। আর এইটা খাওয়ার শেষে এইটা হজম শক্তি কম বলে এটা হজমের জন্য দিয়েছে। এগুলো কমপ্লিট করে দেখানো হবে ডাক্তারকে, ডাক্তার তারপর চেক আপ করবে ফের ঘুরে। এই জন্য। আর ওইদিকে তোমাদের দিদি ভাই ওইখানে সব বাসন টাসন নিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, কেন কালকে ছেলে মেয়েরা সকাল সকাল স্কুল যাবে, পরীক্ষাও আছে, তো সেই কারণে আজকে সব রাত্রে কাজ কমপ্লিট করে রাখছে। ফের সকালে ফের আসবে আপনাদের সামনে আমাদের লেবার মিস্ত্রিরা আসবে, ওদের ফের কাজকর্ম আছে অনেক দিকে, সব চিন্তাধারা করে আজকে রাত্রের কাজটা পুরো কমপ্লিট করে রাখা হচ্ছে। বন্ধুরা সঙ্গে থাকুন, পরে থাকুন।
তো এই হচ্ছে কাজ আমাদের, সকালে উঠলে কাজ, বিকেলে সন্ধে রাত্রে শোয়া রাত পর্যন্ত কাজ। আর এই যে সব বাসন কুসন ধুয়ে দিলাম, তোমাদের সামনেই তুমি দেখালাম। আর এই দেখো বাসন কুসন ধোয়ার পরে বেসিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন কি তেল চিটচিট করবে না, কোনো গন্ধ গ্যাস থাকবে না। এটা আমার অভ্যেস প্রথম থেকে, এগুলো একটুখানি ধুয়ে নেওয়া। এগুলো না করে শুলে সকালে আমার সঙ্গে অনেকটাই অনেকটাই চাপ পড়ে যায় আমার। এগুলো ধুয়ে নিই। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর বেশি বড় করব না।
বন্ধুরা তবে আর ভিডিওটা না বড় করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করলাম সব আপনাদেরকে দেখানো হলো। আপনার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করবেন। নেক্সট নেক্সট ভিডিওতে ফের আসছি।
লাইক করে দেবে, বড় বড় লাইক। নেক্সট ভিডিওতে আবার দুজনে ফটাফট চলে আসবো। তো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো।
হ্যাঁ,
আর যারা পুরানো বন্ধু আছো, পাশে আছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য।
টাটা।
টাটা।